আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো জুমার খুতবা আরবি ভাষায় দিতে হবে না বাংলা ভাষায় দিতে হবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তিনারা বলেন যে জুমার খুতবা বাংলা ভাষায় দিতে হবে। আজকে আমরা আলোচনা শুনব যারা বলেন বাংলা ভাষায় খুতবা দিতে হবে তাদের দলিল কি এবং তাদের দলিলের জবাব কি। প্রিয় দর্শক, জুমার খুতবা অবশ্যই অবশ্যই আরবি ভাষায় দিতে হবে। কেউ যদি আরবি ভাষা ব্যতীত অন্য কোনো ভাষায় জুমার খুতবা দেয় তাহলে সেটা স্পষ্ট বেদাত হবে এবং গুনার কাজ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তীতে সাহাবা একরাম যারা আছে, এরা যে আরবি ভাষা ব্যতীত অন্য কোনো ভাষায় খুতবা দিছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াইতেন, যখন মসজিদে নববীতে আরবের লোক ব্যতীত ওয়ান আওয়ার অফ লোক অনেক ছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় খুতবা দিয়েছেন, অন্য কোনো ভাষায় খুতবা দেন নাই। এবং সাহাবা একরাম যারা আছে, সাহাবাদের জামানার মধ্যেও যারা মসজিদে নববীতে খুতবা দিয়েছেন, যে সমস্ত সাহাবারা, ওরা আরবি ভাষা ব্যতীত অন্য কোনো ভাষায় খুতবা দেয় নাই। বিশেষ করে হযরত ওমর ফারুকের জামানায় মদিনার মধ্যে এরকম যারা অনারব লোক আছে, হাজার হাজার লোকের আগমন মসজিদে নববীতে হইত। এবং ওমর ফারুক যখন নামাজ পড়াইতেন তখন ওমর ফারুক আরবি ভাষায় খুতবা দিতেন, অন্য কোনো দেশের ভাষায় খুতবা দিতেন না। এবং সাহাবা একরাম যারা আছে, এরা ইসলামী দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিলেন। একটা নজির কেউ দেখাইতে পারবে না, একটা প্রমাণও কেউ দেখাইতে পারবে না যে সাহাবা একরামরা যে বিভিন্ন দেশে চলে গেছে, ওরা ওই দেশে গিয়ে ওদের দেশের ভাষায় খুতবা দিয়েছেন। একটা প্রমাণ, একটা দলিল কেউ দেখাতে পারবে না। সমস্ত সাহাবারা এবং তাবেইন যারা আছে, আইম্মায়ে মুস্তাহিদিন যারা আছে, সকলেই আরবি ভাষায় খুতবা দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে যে সমস্ত মানুষরা বলে যে খুতবা বাংলা ভাষায় দিতে হবে, প্রিয় দর্শক, তাদের দলিল কি? প্রিয় দর্শক, তারা একটা কিয়াস করে। কিয়াস কি? তারা বলেন যে খুতবা হলো একটা বক্তৃতা, আর বক্তৃতা ওই ভাষায় দিতে হয় যে ভাষায় শ্রোতারা বুঝে। প্রিয় দর্শক, আমরা বলবো আপনারা যে এই কিয়াসটা করলেন, একটা যুক্তি দিলেন, এটা একবারে বাতিল এবং গ্রহণযোগ্য। কেননা খুতবা যেটা আছে, এটা খুতবাটা কোনো বক্তৃতা না, বরং খুতবা যেটা আছে এটা হলো একটা জিকির। আর জিকিরটা ওইভাবে পালন করতে হবে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, যেভাবে সাহাবা একরামরা পালন করেছেন, যেভাবে আল্লাহ তাআলা পালন করার আদেশ দিয়েছেন। যেরকম জিকিরের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা যেভাবে জিকির, এগুলা যেভাবে শরীয়ত থেকে প্রমাণিত হয়ে আসছে, এগুলো এভাবেই আদায় করতে হবে। কেউ যদি এখন সুবহানাল্লাহর পরিবর্তে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র এভাবে জিকির করে, তাহলে সুবহানাল্লাহ যে সওয়াব, সে সওয়াব পাবে না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ যে আছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কেউ যদি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এভাবে জিকির করে, তাহলে সে জিকিরের পরিপূর্ণ সওয়াব পাবে না। তাহলে যে জিনিসটা জিকির, জিকিরটা যেভাবে সাব্যস্ত আছে সেভাবে আদায় করতে হবে। প্রিয় দর্শক, খুতবাকে কোরআন মাজিদের মধ্যে জিকির বলা হয়েছে, হাদিসের মধ্যেও জিকির বলা হয়েছে। দলিল কি? সূরা জুমা আয়াত নাম্বার 9, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে এই যিকরিল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা। এটার দলিল কি? তাফসিরে রাজি 1 নম্বর খণ্ড 446 নম্বর পৃষ্ঠা, তাফসিরে রুহুল মাআনি 28 নম্বর খণ্ড 102 নম্বর পৃষ্ঠা, এবং তাফসিরে ইবনে আব্বাসেও এই কথা উল্লেখ আছে যে এখানে যিকরিল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা। তাহলে এখানে জুমার খুতবাকে আল্লাহ তাআলা জিকির বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যেও জুমার খুতবাকে জিকির বলেছেন। দলিল বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 881, অনেক লম্বা হাদিস। এই হাদিসে আসছে যারা জুমার দিনে ভালোভাবে উজু গোসল করে প্রথম সময়ের মধ্যে আসবে, আল্লাহ তাআলা তাকে একটা উট কুরবানি করার সওয়াব দান করবেন। তারপরে আসছে গাভী কুরবানি করার সওয়াব দান করবেন। এরপরে যারা আসবে তারা এরকম উট, ভেড়া, দুম্বা কুরবানি করার সওয়াব পাবে। এরপরে যারা আসবেন এরা মুরগি জবাই করার সওয়াব পাবে। লম্বা একটা হাদিস, এবং হাদিসের শেষ অংশে এটা আছে যে ফাইদা খরজাল ইমাম হাজরতিল মালাইকা ইয়াস্তামিউনা যিকর, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য বের হয় তখন ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে ইয়াস্তামিউনা যিকর, সমস্ত ফেরেশতারা জিকির শুনেন, অর্থাৎ ইমাম সাহেব যে খুতবা দেয় এই খুতবাটা শুনেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাদিসের মধ্যেও এই খুতবাকে জিকির বলেছেন। এছাড়াও এই খুতবা যেটা আছে, এই খুতবাটা হচ্ছে 2 রাকাত নামাজের স্থলাভিষিক্ত। যেরকম জোহরের নামাজ আমরা 4 রাকাত পড়ি, কিন্তু জুমার নামাজ আমরা 2 রাকাত পড়ি। আর 2 রাকাত যেটা আছে এই খুতবাটাই ওই 2 রাকাত নামাজের স্থলাভিষিক্ত। দলিল কি? দলিল হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নাম 4 নম্বর খণ্ড 110 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 5374। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানাতিল জুমাআতু আরবান, জুমার নামাজ ছিল 4 রাকাত, এবং এখান থেকে 2 রাকাত নামাজকে বাদ দেওয়া হয়েছে, সেই 2 রাকাত নামাজের জায়গায় খুতবা দেওয়া হয়েছে। তোমাদের কারো যদি খুতবা ছুটে যায়, জুমার নামাজ ছুটে যায়, তাহলে তোমরা ফায়ুসল্লি আরবান, তখন তোমরা 4 রাকাত নামাজ আদায় করবা। প্রিয় দর্শক, আমরা জানি যারা জুমার নামাজ আমরা পড়তে পারি নাই, পরবর্তীতে আমাদেরকে 4 রাকাত নামাজ পড়তে হয়। আরবি ভাষায় খুতবা দেওয়ার কারণে অনেক মানুষ আছে তারা খুতবাটা বোঝে না। যদি খুতবা না বোঝার কারণে যদি নিজের ভাষায় খুতবা দিতে হয়, তাহলে আমাদের একটা দাবি হলো যে কোরআনকে অনেক জায়গায় ওয়াজ বলা হয়েছে, নসিহত বলা হয়েছে, অর্থাৎ বক্তৃতা বলা হয়েছে। তাহলে এখন অনেক মানুষ কোরআন শরীফের অর্থ বুঝে না, তাহলে এরা কি কোরআন শরীফের অর্থগুলো পড়বে? আর অর্থগুলো পড়লেই কি কোরআন শরীফের সওয়াব পাবে? যদি আপনাদের এই যুক্তি হয় তাহলে মানুষ এই যুক্তিটাও দাঁড় করে দিতে পারে যে নামাজের মধ্যে যে কোরআন তেলাওয়াত করা হয়, এই কোরআন তেলাওয়াত করে যে অনেক মুসল্লি আছে কোরআন তেলাওয়াতের অর্থ পারে না, বুঝে না, তাহলে তারা যদি এখন দাবি করে যে কোরআনকে তো অনেক জায়গায়, যেরকম সূরা ইউনুসের 57 নম্বর আয়াত, সদের 87 নম্বর আয়াত, সূরা কলমের 52 নম্বর আয়াতে এবং সূরা তাকবীরের 27 নম্বর আয়াতে কোরআনকে ওয়াজ বলা হয়েছে, বক্তৃতা বলা হয়েছে, নসিহত বলা হয়েছে। তাহলে যদি মানুষ এখন আপনাদেরকে প্রশ্ন করে যে খুতবা বক্তৃতা হওয়ার কারণে মানুষ আরবি ভাষা দিলে বুঝবে না, এজন্য সেটাকে বাংলা ভাষায় পড়তে হয়েছে, তা নামাজের মধ্যেও যদি কোরআনকে যেহেতু ওয়াজ বলা হয়েছে, নসিহত বলা হয়েছে, নামাজের মধ্যে অনেক মানুষ কোরআন বুঝে না, তাহলে তারা যদি এখন বলে যে নামাজের মধ্যে কোরআনটা বাংলাতে পড়তে হবে, প্রিয় দর্শক, তাহলে তো নামাজ হবে না। দর্শক, আমরা কোরআন এবং হাদিস দ্বারা এই জিনিসটাই বুঝলাম যে খুতবা আরবি ভাষায় দিতে হবে, বাংলা ভাষায় দেওয়া যাবে না। প্রিয় দর্শক, তাদের যুক্তি অনুযায়ী যদি তারা বলেন যে মানুষ যেহেতু আরবি বোঝে না এজন্য খুতবাটা বাংলা ভাষায় দিতে হবে, প্রিয় দর্শক, তাদের যদি এই যুক্তি হয় তাহলে আমরা তাদেরকে প্রশ্ন করব, হজের মৌসুমে মক্কা মদিনায় আরব লোক থেকে বাইরের লোক আরও বেশি থাকে, অনারব যারা আছে এরা বেশি থাকে। এখন আরবে যেই খুতবা দেওয়া হয় তাহলে ওই সময় আরবের লোকেরা জুমার খুতবা না দিয়ে বরং বিভিন্ন দেশের ভাষায় খুতবা দিতে হবে, তখন একটা বিশৃঙ্খলা দেখা যাবে। এবং দেখেন, খুতবা যদি জিকির না হয়ে বক্তৃতা হয় তাহলে দুইটা খুতবা দেওয়ার কথা বলা হয়েছে কেন? একটা দিলেই তো হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, খুতবা যদি এটা বক্তৃতায় হয়, জিকির না হয়, তাহলে এটা দাঁড়িয়ে দিতে হবে কেন? বক্তৃতা তো বসেও দেওয়া যায়। এবং এই খুতবা যদি জিকির না হয়, যদি এটা বক্তৃতায় হয়, তাহলে এই খুতবা চলাকালীন সময় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে কেন? এবং আরও বিভিন্ন কাজকর্ম করতে নিষেধ করা হয়েছে কেন? প্রিয় দর্শক, এই খুতবা যদি বক্তৃতায় হয় তাহলে এই খুতবাটাকে নির্দিষ্ট সময় কেন দেওয়া হলো যে নামাজের ওই আগে আগেই পড়তে হবে? জিকির তো আলোচনা, বক্তৃতা তো যে কোনো সময় হতে পারে। তাহলে প্রিয় দর্শক, এই সমস্ত জিনিস দ্বারা এটাই বোঝা যাচ্ছে খুতবা যেটা আছে এই খুতবাটা জিকির, এটা কোনো সাধারণ বক্তৃতা নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন।